Aadhar card সম্পর্কিত একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আধার কার্ড এবার থেকে বাতিল পর্যন্ত হতে পারে যদি আপনি ছোট্ট কিছু কাজ না করেন। তো সেক্ষেত্রে আপনার আধার কার্ডটিকে ঠিক রাখার জন্য আপনাকে কি করতে হবে এবং নতুন এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু আধার কার্ড সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দশ বছরের পুরানো আধার কার্ড যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে, কারণ বাংলায় প্রায় ন কোটি পঁচাত্তর লক্ষ আধার কার্ড কিন্তু বর্তমানে রয়েছে। তারা প্রত্যেকে কিন্তু এই নতুন নিয়মের আওতায় পড়বে। তো সেক্ষেত্রে নতুন নিয়মটি কি, এখানে যেটা বলা হয়েছে যে কলকাতা লাগোয়া একটি জেলায় সাতানব্বই দশমিক আট লক্ষ মানুষের আধার রয়েছে, তার মধ্যে আপডেট করেছেন মাত্র ছ হাজার জন। এই জেলায় ইতিমধ্যে আধার আপডেট সংক্রান্ত প্রচার শুরু হয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, মালদাহ, হাওড়া, মুর্শিদাবাদ, নদিয়া এবং কোচবিহার এই নয় জেলাকে প্রচারের জন্য কিন্তু বাড়তি করে জোর দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। প্রসঙ্গত, বেঙ্গালুরু, গুয়াহাটি, হায়দ্রাবাদ, রাঁচি এবং মুম্বাইয়ে আধার কর্তৃপক্ষের আঞ্চলিক কার্যালয়গুলিকে আপডেট সংক্রান্ত এমন কর্মসূচি নেওয়ার জন্য কিন্তু ঘোষণা করা হয় কেন্দ্র সরকারের তরফ থেকে। পশ্চিমবঙ্গের আধার সংক্রান্ত বিষয়টি দেখভাল হয় রাঁচি থেকে। সেই সূত্রে রাজ্যের বিভিন্ন জেলা এই কর্মসূচির আওতায় রয়েছে। তো আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আধার কার্ড update. আপডেট না করলে কি হবে সেই বিষয়ে বলা হয়েছে। সেই বিষয়ে আধার কর্তৃপক্ষ কোনো স্পষ্ট নির্দেশ দেয়নি, তবে আধিকারিকদের ধারণা সেক্ষেত্রে আধার নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। তারা বলেছেন কোনো নাগরিকের আধার আপডেটের প্রয়োজনীয়তা না থাকলেও তা কিন্তু করতে হবে। সেক্ষেত্রে আপলোড করতে হবে পুরানো তথ্য দিয়ে। ধরা যাক কেউ আধার তৈরির সময় ঠিকানার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড দিয়েছিলেন, এখন আপডেট করাতে গেলে তিনি বিদ্যুতের বিল কিংবা কোনো অন্য নথি আপলোড করতে কিন্তু পারেন। অর্থাৎ আপনাকে যেটা বলা হচ্ছে, আপনার আধার কার্ড যদি দশ বছরের পুরানো হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই কিন্তু আধার কার্ডটিকে আপডেট করে নিতে হবে, নইলে কিন্তু আপনার আধার কার্ড নিষ্ক্রিয় পর্যন্ত হয়ে যেতে পারে এবং আপনি বর্তমানে যে সুবিধা পাচ্ছেন আধার কার্ডের তরফ থেকে সেই সুবিধা আপনি পাবেন না এবং যার ফলে আপনি রেশনের মাল পর্যন্ত পাবেন না, কারণ আধার কার্ড ধরেই কিন্তু রেশনের মাল দেয়া হয়। তাই আধার কার্ড বাতিল হয়ে গেলে রেশনের মাল আপনি তুলতে পারবেন না। অবশ্যই আপনি আধার কার্ডটিকে আপডেট করে নেবেন এবং আপনি আপনার জেলার নামটি কমেন্টে জানিয়ে দিন। পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে নিন। ধন্যবাদ।